হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমরা যে চ্যালেঞ্জটা করব সেটা হচ্ছে ঝাল নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। তো গাইস, বেশি কথা না বলে আমার ব্লগটা শুরু করি। তো গাইস, এই যে সবার ঝাল নুডলস। গাইস, এই যে দেখো এত ঝাল সবগুলোর মধ্যে। আমরা চারজন, তাই এই যে চারটা এত মরিচ, একদম কিন্তু মরিচের গুঁড়া মানে গুঁড়ো দিয়ে একদম লাল সবটা, মানে নুডলস লাল হয়ে গেছে, এত মরিচে গুঁড়া দিয়েছি। এই যে সাথে একটু ঠান্ডা পানির বোতল আছে। তোর হাসছিস কেন?
গাইস, আমি এটা ভেবে হাসছি যে এগুলো খেয়ে আমার অবস্থা কি হবে।
<laughs> তো এই যে সস, কোক, একটু কোক ছিল, কিন্তু ওরা এখনই খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছে। এই যে পানির বোতল। তো বেশি কথা বলবো না, ব্লগটা শুরু করি। তোমরা সবাই রেডি?
রেডি?
তো আমরা কিন্তু এই ঝাল নুডলসটা খাবো।
গাইস, আমার এত ভয় লাগছে।
আগে খেয়ে ফেলছি।
আমার আমটা এত ভয় লাগছে যে নুডলসটা এত ভয় লাগছে।
তো গাইস, যদি আমাদের ঝাল লাগে তাহলে এই যে একটু কোক আছে,
আর সবটা কোক পারুই খেয়ে ফেলেছে।
আর একটু ঠান্ডা পানির জল, ঠান্ডা পানির জল আছে।
তুমি খেয়েছিলে না?
তো এখন শুরু করো।
গাইস, আমি কি বলছি জানো, ঠান্ডা পানির জল আছে। তো গাইস, এই যে সস আছে, এটাও কিন্তু মরিচের। আমি এটা একটু সবাইকে দিব।
না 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 না,
না, এমনিতে দিবে অনেক মরিচ,
দেখি,
আমাকে অল্প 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 অল্প,
এত অল্প না, সবাইকে সমানই দিব।
এত মরিচ,
ও, ওটা উপরে দিই, না হলে তোমরা কেউ মানে তোমরা মরিচের গন্ধ কোথা থেকে আসছে?
কি কেমন মরিচের গন্ধ করছে।
কিছু হবে না তো, এটা শুধুমাত্র গন্ধ।
গাইস
গাইস, এটা কিন্তু কাঁচা মরিচ, এগুলো খেলেই তো ঝাল লাগবেই পরে।
পাতা মরিচ ঝাল
এই যে অল্প কিন্তু দিয়েছি।
গাইস, এটা খেয়ে যে ফার্স্ট হবে তার জন্য কি আকর্ষণীয় পুরস্কার আছে।
অনেকগুলো, এত বড় গিফট।
কিন্তু গাইস, এগুলো খেয়ে যে কি হবে।
আমি মিশিয়ে নি ভালোভাবে, যাতে ঝালটা
খেয়ে মনে হয় টয়লেটেই বসে থাকতে হবে।
গাইস, এটা কি বলছে? তো গাইস, আমি একদম বেশি করে সেজেছি, কারণ কেন জানো, ঝাল খেয়ে যদি আমি অজ্ঞান হয়ে পড়ি তাহলে আমাদের কে নিয়ে যাবে?
কি?
বেশি সেজেছি এর জন্য।
তো দেখি আমি একটু ক্যামেরাটা ঠিক করি। গাইস, এই যে দেখো সবার নুডলস।
আমি মিশিয়ে ফেলেছি, আমরা দেখা যাবে না।
হ্যাঁ
মানে সসটা বেশি ফেলেছি।
গাইস, মানে ক্যামেরাটা এখানে রাখলে কিন্তু মানে নুডলসটা তোমরা দেখতে পাবে না, তা মানে ক্যামেরাটা একটু দূরে রাখতে হবে।
আমি আগেই খেয়ে ফেলেছি,
তোমরা দেখ, মানে নুডলসটা একটু মানে বেশি ছোট লাগবে।
আমি আগেই খেয়ে ফেলেছি।
গাইস, আমার কি ভয় লাগছে গাইস, আমি এই নুডলসটা কি করে খাবো?
খেতে হবে তো, পুরস্কার আছে তো।
খেয়ে দেখি তো কেমন।
এখন কেন খাচ্ছ?
তো গাইস, সুদি ভাই কিন্তু টিভির সামনে বসেছে, টিভিও দেখতে পারবে।
আচ্ছা টিভিটা ছাড়লে দেখতে পারবো।
তো গাইস এখানে মানে নুডলস যে আগে খেতে পারবে সে কিন্তু একটা আকর্ষণীয় গিফট পাবে, মানে উপহার।
কত বড়
আর যে হারবে
যে হারবে তার জন্য 100 কি না মরিস না, এমনিতেই তো 100 বার কান ধরে উঠবোস করতে হবে।
এটা
100 বার না,
আমার মান।
100 বার
100 বার না, 20 বার, 20 বার যাও।
কি
100 বার
50 50।
100 বার, আচ্ছা 50 ধরলাম।
আচ্ছা, আমার মনে মনে এটাই ভাবছি, আমি মনে মনে এটাই ভাবছি 50 বারই হ্যাঁ যদি হয়,
গাইস, আমি যদি লাস্ট হয় গাইস, তখন শুরু করবো।
তো আমরা শুরু করছি।
দাঁড়াও
এই
শুরু করছি গাইস।
আগে খেয়ে নি।
আমি অনেক ভয় পাচ্ছি গাইস, কারণ আমি এত ঝাল দেওয়া নুডলস আমি কি করে
গাইস আমিও কিন্তু মানে এত ঝাল আমি আগে কখনো মানে খাইনি।
অল্প অল্প একটু কাঁঠাল দিব।
তা আবার ঝাল সস দিয়ে।
তো আমরা খাওয়া শুরু করছি।
হ্যাঁ,
দিব দিব।
তো খাচ্ছি।
গাইস অনেক ভয় লাগছে গাইস।
গাইস এটা হচ্ছে আমার পিসি কাঁঠালের কি কয়
কাঁঠাল তরকারি, কাঁঠালের তরকারি।
কাঁঠালের না না খাবো না, খাবো না, আগে শেষ করি।
খাবি তো
দেখা যাচ্ছে পাকা পাকা লাল মরিচ, মরিচের গুঁড়া।
ঝালে খেতে হবে, ঝালে খেতে হবে।
ঝালই খেতে হবে।
বেশ ভালো, খাও, স্বাদ হয়েছে, সুস্বাদু।
তোমরা এখন চামচ স্টার্ট করে দাও।
আমার খুব ভয় লাগছে।
1 2 3।
দাঁড়া, আমি তোমার থেকে দূরে যাই।
এত তাড়াতাড়ি কেন?
স্বাদ ঝাল লাগছে না তো আমাদের,
আমার ঝাল লাগে,
মোটামুটি। অল্প জল নেব। হালকা হালকা ঝাল লাগছে গাইস। গাইস
আমি আলু নিতাম, দেখা যায় বাবা।
কি ঝাল! আহ আমি ঝাল খাই গাইস। ও এত ঝাল কেন গাইস? গাইস এখন শান্তি লাগছে গাইস, খুবই ঝাল ছিল।
আমার খাওয়ার
দাদা ভাই, দাদা ভাই,
কিন্তু আমি হবো।
আহ
হুম।
মনাকে খাওয়া শেষ, মাত্র উঠলো। গাইস, আমার গলা জ্বলছে। তুমি কিভাবে খেলে
ভাই আমি দিছি হেন আসি।
আমি বুঝতে পারলাম না।
একটা বুদ্ধি আছে, নুডলের সসটা নিয়ে এসে সসটা সবগুলো একসাথে দিয়ে আমি পরে
গাইস, আমি দ্বিতীয়।
গাইস, ফারিদা দ্বিতীয় হয়েছে।
এক ফোঁটা বলি এক ফোঁটা পারবে না। গাইস, মনে এক ফোঁটা পারবে না। ও ক্যামেরা, আমি ক্যামেরা বলছি গাইস, এমন পাগল, মানে মনিষা খেয়ে নিয়েছে। কি খাবো? হ্যাঁ, তো মনিষাকে গাইস, তোমরা তো ভাবছো এত মানে কম
আঙ্গুলের দোষ নাই, ও আমার পুরস্কার। ও
গাইস, কি বলবো, আমার গলা জ্বলছে। তোমার গলা জ্বলছে না?
কারণ কি আমি আগে টেকনিক দেখিয়েছি।
অনেক ঝাল, অনেক ঝাল, আর আমার গলা জ্বলছে, অনেক ঝাল।
আমার গলা জ্বলছে, উফ, আমার গলা জ্বলছে, এই ঝালে আমার গলা জ্বলছে।
যে সবার শেষ হয়েছে সে
এতটা
লেগেছে, সে এখন হাত মুখ ধুচ্ছে।
এটা কি খেয়েছিস?
মনীষিতা, তোর কি হয়েছে? তোরও গলা জ্বলছে?
মানে ও যেটাই খাবে।
গাইজ আমি নষ্ট করে খাইনি। গাইজ এত ঝাল আমার মুখটা একদম।
গাইস আমরা এখানে বসে থাকবো, দিদিভাই গেছে গিফট আনতে।
হ্যাঁ তো গাইজ তো সে পর্যন্ত অপেক্ষা করো, আমি জানি না।
গাইস এখন দিদিভাই এসে গেছে।
গাইস এখানে সবার অবস্থা খারাপ হয়ে গেছে, আর দিদিভাই পুরস্কার নিয়ে এসেছে।
গাইজ
তো গাইস মানে আমার কাছে সময় ছিল না।
গাইজ আমার পুরস্কার।
আচ্ছা তোর কিসের পুরস্কার? গাইস আমার কাছে এত সময় ছিল না, তাই এটা ব্যাগে ভরতে হয়েছে, এত সময় ছিল না আমার কাছে। তো গাইস আমি
আচ্ছা বেশি না কথা না বলে আমাকে দাও।
আরে দাঁড়া দিচ্ছি, তো
আমাকে
আমাকে
তোকে দিব, দাঁড়া তোকে শেষে দিব সবার। তো গাইস আমি প্যাকেটিংটা না আমি করবো, আমি প্যাকেটিংটা
আচ্ছা যে ফার্স্ট হয়ে গেছে সে আনবক্সিংটা করুক।
না না। তো গাইস আগে পারমিতার গিফটটা দিই।
আমার কি গিফট?
তো গাইস পারমিতা সেকেন্ড হয়েছে। এই যে পারমিতার গিফট। গাইস মানে আমরা অনেক পুরস্কার কিনবো ভেবেছিলাম, কিন্তু সময় অনেক কম ছিল, তাই মানে এত পুরস্কার কিনতে পারিনি। তো এই যে তোমার পুরস্কার, হাততালি দাও।
গাইজ আমার পুরস্কার।
তুই যা,
পুরস্কারই তো এটা, পুরস্কার তো
বিস্কুট একদম
পুরস্কার পুরস্কার তো পুরস্কারই।
পুরস্কারই।
তো গাইস মোনাকের পুরস্কার।
আমারটা একটা।
তো এখন তুমি একটু সবাইকে দেখাও, না হলে তো হবে না। তো এই যে মোনাক এখন কি কি পেয়েছে তোমাদেরকে দেখাবে।
গাইস একটা চিপস, ডিলাইট বিস্কুট,
এত কিছু
গাইজ
একটা চকোবিন
চকোবিন, হ্যাঁ আমি ফার্স্ট হতে পারলাম না।
গাইজ
আর দুইটা চকলেট।
ওয়াও,
একটা চকলেট তো আমাকে দিতে পারো।
এই যে
গাইজ একটা চকলেট তো আমাকে দিতে পারো তুমি।
যাও।
আমার এটা মানে আমি তো কিছুই পাইনি, আমি তৃতীয়। এই যে এটাও অনেক সুন্দর।
ইস, আমাকে একটু দিও।
এটা মনীষিতা আর পারমিতার কিন্তু এটা খাবার ইচ্ছা ছিল, কিন্তু পারবে না খেতে। ওদেরকে কিন্তু একটাও দেওয়া যাবে না।
আগে বলে দিচ্ছি, ওরা যেমন খেলেছে তারপর।
ওদেরকে পুরস্কার দেওয়া যাবে না।
তো গাইস এখন মনীষিতার পুরস্কার দিব।
এখন তোর পুরস্কার দিব।
এই বিস্কুট আমরা স্বাদ আছে অনেক।
তোর পুরস্কার চকলেট খাচ্ছিস কেন? হ্যাঁ, তোর 100 বার কান ধরে উঠবোস করতে হবে।
50 বার।
50 বার না তো 100 বার।
50 বার।
না না 50 বার।
50 বার।
গাইস মানে ওরা এত করে বলছে, তাহলে 50 বার। হ্যাঁ শুরু কর, যত দেরি করবি তোর দেরি হবে। শুরু। 1 2 3 3 4
ছাড়া হয়েছে না,
5, যত দেরি করবি তোর দেরি হবে। 6 7, কি হয়েছে তাড়াতাড়ি। 8, দুই কানে ধরতে হবে। 9 10, তাড়াতাড়ি 11, না হলে আবার 100 বার হবে। 12 13 14 15 16 17, তাড়াতাড়ি, না হলে কিন্তু 100 বার হবে।
হয়নি।
18 19, এত দেরি করলে কিন্তু 100 বার হবে। 20, না 20 হয়েছে তো হয়েছে। বসো। 21 22 23 24 25 26 27 28 29 30, 31। দেরি করলে কিন্তু 100 বার। হ্যাঁ 100 বার। তাড়াতাড়ি 50 করো। 32 33 34 35, কানে ধর তাড়াতাড়ি। 36, গাইস দেখো কানে কিভাবে ধরেছে, এইভাবে। 36, হ্যাঁ। 37, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত হয়েছিল? 38। হ্যাঁ 37, হ্যাঁ তাড়াতাড়ি। 38, পাগল হয়ে গেছে। 38। গাইস ওকে 100 বিক্রি করছে।
মনসিতাকে বলি 50 পর্যন্ত করতে, কিন্তু সে 40 পর্যন্ত উঠবোস করে।
তো মনীষিতা তুমি এটা পারছো না, তাই তোমার জন্য এটা নাও।
মরিচ এবং লেবু দিয়ে কিছুই সে মানে খাবে না। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe.
তো গাইস মনীষিতা মানে মরিচ খেতে পারে না, একদম কি বলবো। তো আমি এই